বড্ড ইঁদুর এই বাড়িটাতে, সমানে পায়ে কামড়াচ্ছে। আহ, অপু, দুর্গা, তোরা পা ঢেকে শো। উফ, বাপরে। মা, ও মা, তোমার শরীরটা কি খুব খারাপ লাগছে মা? না রে, ওই একটু জ্বর এসছে আর পায়ে বড্ড ব্যথা। কাল রাতে একটা ইঁদুর সমানে পায়ে কামড়াচ্ছিল। ইঁদুর? কিন্তু কাল যখন আমি আর ভাই পরিষ্কার করছিলাম তখন তো কোনো ইঁদুর দেখিনি। দেখ না, আমার পায়ে দেখ। এ কি মা, তোমার পায়ের এমন অবস্থা কি করে হলো? ওই যে ইঁদুর। মা, তুমি আর কথা বলো না, তোমাকে তো ওষুধ দিতে হবে, কিন্তু ওষুধ কেনার টাকা পাই কোথায়? আমার কিচ্ছু লাগবে না, তোরা দুটো ভাত ফুটিয়ে খেয়ে নে বরং, আমি বিকেলের মধ্যে সুস্থ হয়ে যাব দেখিস। না মা, তোমার পায়ের যা অবস্থা তাতে এমনি এমনি সারবে না। আমি বরং তোমার মতো হাটে গিয়ে ফল বিক্রি করে তোমার জন্য ওষুধ নিয়ে আসি। হ্যাঁ? তুই বাচ্চা মানুষ, ওসব পারবি নাকি বোকা? কোথাও যেতে হবে না। খুব পারবো, তুমি শুধু হাটে যাওয়ার রাস্তাটা আমাকে বলে দাও।
মেয়ের জিদের কাছে হার মেনে অবশেষে সরলা তাকে হাটে যাওয়ার অনুমতি দেন। ভাইকে মায়ের দেখাশোনা করতে বলে দুর্গা বেশ কিছুটা ফল নিয়ে বেরিয়ে যায় বিক্রি করতে। হাটের কেনাবেচা শেষ করে দুর্গা বাড়ি ফিরবে ভাবছে, এমন সময় মনোহর বাবুর সাথে দেখা। আরে, তুমি সেই মেয়েটা না যারা ওই বাড়িটায় উঠেছ? নামটা কি যেন তোমার?
হ্যাঁ কাকু, আমার নাম দুর্গা।
বাহ, বেশ ভালো নাম। তা তুমি হাটে একা একা কি করছো? মা কোথায় তোমার?
মায়ের খুব শরীর খারাপ কাকু, মায়ের ওষুধ কিনতে হবে, তাই আমি হাটে এসেছি।
ও বাবা, এ যে হঠাৎ ঝড় উঠে গেল, কিছুক্ষণের মধ্যেই তো বৃষ্টি নামে মনে হয়।
আমি তাহলে যাই কাকু।
আরে থামো, এই ঝড় বৃষ্টির মধ্যে অতটা পথ একা যাওয়ার কোনো দরকার নেই। কাছেই আমার বাড়ি, তুই বরং আমার বাড়িতে চল।
না না, আমাকে বাড়ি যেতেই হবে, মায়ের জন্য ওষুধও কিনতে হবে।
আমার কথা শোন, এই অবস্থায় রাস্তায় গাছপালা ভেঙে পড়লে আরো বড় বিপদ ঘটবে। তার চেয়ে বরং বৃষ্টি একটু ধরলে আমি নিজে তোকে বাড়ি দিয়ে আসব।
কিন্তু মায়ের ওষুধ?
কবরেজি বিদ্যা আমার একটু আধটু জানা আছে, আমি তোর মাকে দেখে ওষুধ দিয়ে আসবো খন। ওই ওই বৃষ্টি শুরু হলো, চল চল চল।
হ্যাঁ রে অপু, তোর দিদি এলো?
না মা, দিদি তো এখনো আসেনি। তোমার শরীরটা কি আরো খারাপ লাগছে মা?
না না, আমি ঠিক আছি। কেন যে মেয়েটাকে পাঠালাম, এই ঝড় বৃষ্টিতে কোথায় যে আটকে পড়েছে কে জানে। উঠে গিয়ে যে একটু দেখবো, সে শক্তিও শরীরে অবশিষ্ট নেই।
এইভাবে রাত আরো বাড়তে থাকে, কিন্তু বৃষ্টি কমার নাম নেই। এদিকে সারা দিনে ওষুধ খাবার কিচ্ছু না পেয়ে সরলার জ্বর তখন প্রচণ্ড বেড়ে গিয়েছে। অপু দু একবার তার মাকে ডেকে সাড়া না পেয়ে চুপচাপ তার মায়ের পাশে গিয়ে শুয়ে পড়ে।
মা, মা, ও মা, দিদি তো এখনো এলো না। আমার যে খুব ভয় করছে মা।
ভয় পাস না, আমি আছি তো। উফ, বড্ড যন্ত্রণা হচ্ছে।
দাঁড়াও, আমি তাড়িয়ে দিচ্ছি মা।